নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঠিক আমার কী কী কাজ থাকে। তো চলুন তাহলে আজকে ভিডিওটা শেয়ার করি। তো সকালে উঠে চান করে চলে এসেছি। সকালে উঠে বাসি কাজগুলো শেষ করে তারপর ঘরটর মুছে নিয়ে চান করে চলে এসেছি। তো চান করে এসে এই যে পুজো দিয়ে দিলাম। এখন ওই নটা মতো বাজে। তো পুজো দিতে চলে এসেছি। পুজোটা দিয়ে তারপর আমি নিচে যাব। আর কোন দিন হয়তো আমি সকালবেলা খুব তাড়াতাড়ি পুজো করে দিই, আবার কোন দিন হয়তো নটা সাড়ে নটা দশটা বেজে যায় পুজো করতে করতে, কারণ সেটা কাজের উপর নির্ভর করে, কারণ সব দিন তো আর এক কাজ থাকে না, তার জন্যই। তো যেদিন যেরকম কাজ থাকে সেরকম কাজের উপর নির্ভর করেই কিন্তু দিনগুলো যায়। তো আজকে নটার মধ্যে আমার চান হয়ে গেছে। আর এই যে চান করে পুজো করে চলে এলাম। এসে আমি একটু জল খাবো। তো ঠাকুরের কাছে যে পুজো দিই, তো সেখান থেকে এক দানা প্রসাদ মুখে দিয়ে তারপর জল খেয়ে আমার সকালটা শুরু হয়, মানে খাওয়ার কাজটা সকালে শুরু হয়। তো যতক্ষণ না ঠাকুরকে যতক্ষণ না ঠাকুরকে জল দিই ততক্ষণ কিন্তু আমি কিছু খাই না। এটা আমি বরাবর মানে আমাকে অনেক বলেছে অনেকে, কিন্তু আমি না পারি না। ওই ঠাকুরের কাছে জল বাতাসা দেওয়ার পরই যা খাবার খাই। চাটা হয়তো খাওয়া হয়, কিন্তু তাও রোজ দিন হয় না, মানে সপ্তাহে বা পনেরো দিনে একবারখানি চা খাই, কারণ আমার চা খেতে অতটা ভালো লাগে না, তার জন্যই চাটা খাওয়া হয় না। আর পুজো করে আসার সঙ্গে সঙ্গে আমার খুব খিদে পেয়ে যায়, তখন আমাকে পান্তা নিয়ে বসতেই হয়। আর আমি পান্তা খেতে না বেশি ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর আমরা মেদিনীপুরে থাকি, তো আমরা জন্ম থেকেই কিন্তু সকালবেলা বলতে মানে আমাদের ওই কী বলবো সকালে ব্রেকফাস্ট বলতে পান্তাই হয়। তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আসলে আমরা যে সবাই যে পান্তা খায় তা নয়, শরীরে অনেকে ভালো খারাপ থাকে, তো সেই জন্য এখন প্রায় বাড়িতে দেখি পান্তার বদলে রুটি মুড়ি এগুলোই খাচ্ছে। তো কিছু কিছু জায়গায় মানে আমার মতো যারা, তারা কিন্তু পান্তা ছাড়া চলবে না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন পান্তা আর শাক ভেজেছিলাম সকালে, তো সেই শাক ভাজা আর পান্তাটা খেয়ে নিলাম। সকালে শাক ভাজা রুটি হয়েছিল, তো রুটি দিয়ে মা শাক ভাজা দিয়ে খেয়েছিল, আর তারপর বাকিটা ছিল আমি পান্তা খেয়েছি। আরও একটু আছে, ভাত মানে ভাতের সাথে খাওয়া হবে। আর এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, কারণ এই কয়েকদিন ধরে না বৃষ্টি চলছে, তাই উনুনে জ্বালন নেই। বাইরে যেহেতু ওই ভাঙাচোরা হয়েছে, তাই জ্বালন তো সব কোথায় একটু পড়ে আছে তার কোনো ঠিক নেই, তো সেই জন্য কোনো জ্বালন নেই। আর যেগুলো ছিল সেগুলোও ভিজে গেছে, তার জন্যই ওই গ্যাসেই রান্না করলাম। তো সেদ্ধ ভাত করেছি। আসলে বাবা খাবে না আর ছেলে খাবে না, মানে আমার শ্বশুরমশাই খাবে না আর ছেলে খাবে না, আমি আর মা খাবো। ওই জন্য আলু সেদ্ধ করেছি, ডিম ভাজা করেছি, আর শাক ভাজা ছিল সকালে, আর একটুখানি ঘি নিয়ে খেয়ে নিলাম। তো আজকের দুপুরের মেনুটা কিন্তু এটাই ছিল।
তো দুপুরবেলা একটু সেদ্ধ ভাত খেয়ে তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু বাড়িতে কাজ কম, তো এটা যদি বাবা থাকতো তাহলে রান্নাবান্নাটা একটু বেশি হতো। আর বা আমি আর মা যখন খাই রান্নাবান্নাটা একটু কমই হয়, কারণ আমি আর মা ওই সেদ্ধ ভাতই করি বেশিরভাগ, বা কিছু একটা ভাজা ভাজি এরকম ডিম ভাজা বা ডিমের ঝোল হয়ে গেলে আমাদের হয়ে যায়। তো ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠেছি এখন প্রায় ওই সাড়ে চারটা মতো বাজে, সাড়ে চারটা কি চারটে মতো বাজে। তো ঘুম থেকে উঠে আগে আমি জলটা ভরে নিয়েছি সজলধারা। তো জলটা ভরে নিয়ে তারপর এই যে ঝাঁট দিতে চলে এসেছি। আমার পুরো ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার ঝাঁটটা দিয়ে ছাদে যাব, ছাদে জামা কাপড়গুলো তুলে আনবো। মানে কখন বৃষ্টি কখন রোদ এভাবেই চলছে আর কি এখন ওয়েদারটা। তো ঝাঁটটা দিয়ে এই যে ছাদে যাচ্ছি, ছাদে জামা কাপড়গুলো তুলে আনবো। আর এখন বাইরে জামা কাপড় ফেলতে হয় না, এই ছাদটা হওয়ার কাছ থেকে আমি এই ছাদেই জামা জামা কাপড় রোদে ফেলি। আর এই যে সিঁড়িটা দেখছেন না, এটা কিন্তু ঘরে বানিয়েছে বাবা। তো বর্তমানে এটা দিয়ে কাজ চালানো হোক, তারপর টাকা পয়সা হলে তখন এখানে একটা অন্যরকম সিঁড়ি করার প্ল্যান আছে। তো এখন এই কাঠের সিঁড়িটা দিয়েই আমাদের যাতায়াত করতে হয়, একটু অসুবিধা হবে কিন্তু সবটা তো দেখে শুনে আমাদের খরচা করতে হবে না। তো সেই জন্যই আগে আগে ঘর কাজ পুরো কমপ্লিট হোক, তারপরে এই সিঁড়িটা দেখা যাবে। তো তারপর এই যে ছাদে চলে এসেছি, আর ছাদে এসেই দেখুন জামা কাপড়গুলো রোদে পড়েছিল, তো জামা কাপড়গুলো তুলে নিলাম। আর দুপুর থেকে না একটু রোদ রোদ বেরিয়েছে, ওই জন্য জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো বেশ শুকিয়েও গেছে, নিয়ে যাই রেখে দেবো, পরে ভাঁজ করবো, কারণ আমি জামা কাপড় এই বিকেলবেলা ভাঁজ করতেও টাইম হয় না। আর দেখলাম নাইটিটাও ভেজা আছে, তো সব কিছু যে শুকিয়েছে তা নয়, শুধু ওই সিল্কের শাড়িটা বলেই শুকিয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো আমি একটু ওই ওপাশের যে বারান্দা আছে তো ওখানে ফেলে দেবো। মেঘলা মেঘলা হয়েছে তার জন্য না জামা কাপড়গুলো ঠিক মতো শুকায়নি। প্রথমে ভেবেছিলাম হয়তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে রোদে ফেলে দিলে, কিন্তু ওই মেঘলা হওয়ার জন্য জামা কাপড়গুলো কোনো শুকায়নি। তো এই জামা কাপড়গুলো তুলে এনে এই বারান্দায় ফেলে দিয়েছি। এবার যাই, মানে বাড়িতে কাজ হচ্ছে, তো ওদের জন্য একটু চা করে দেবো, তো সেই জন্য চাটা বসাবো। আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আপনাদের ভালোবাসা পেলে এই চ্যানেলটা কিন্তু বড় হতে পারে। তো শুধুমাত্র কামব্যাক করা আপনাদের জন্য, তো আপনাদের ভালোবাসার রেসপন্স না পেলে কিন্তু আমি আর বেশি দিন ভিডিও করতে পারবো না, কারণ বেশ কিছুদিন আমি ভিডিও বন্ধও করে দিয়েছিলাম এর জন্যে। এত কষ্ট করে যখন ভিডিও এডিট করে তারপর যখন ভিউজ না হয় তখন এতটা মন খারাপ হয় সেটা বলার নয়। সবাই ভিডিও করে কিছু না কিছু জীবনে করার জন্য, আসলে ইউটিউব করাটাই সবার এটাই লক্ষ্য, যে যতই বলুক না কেন কিছু ইনকাম বা উপার্জন করার জন্যই। তো সেটা যদি না পূরণ হয় তখন খাটনিটা বেকার হয়, আমার সময়টাও বেকার যায় এখানে।
তো সব কিছু মিলিয়েই বেকার হয়ে যায় জিনিসটা। তো চেষ্টা করছি আমি, তাও আপনাদেরকে আমার ব্লগগুলো ভালো লাগে না অবশ্যই জানাবেন যদি ভালো না লাগে। তবে আমি তো বেশিরভাগ ডেলি ব্লগই করি, তো আমি আর কোথাও গিয়ে ব্লগ করার মতো সম্ভব নয়, কারণ আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামের বউ, তো আমরা সবসময় যে বাইরে যাই তা নয়। আমাদের ঘর আর বাইরে বলতে দোকান, আমার এটুকুই আছে, মানে ঘর আর দোকান ওই মিলিয়ে যতটুকু আমি মানে সারাদিনের যা কাজগুলো সেগুলোই ব্লগ করে দেখাই। আর কথা বলতে বলতে দেখুন আমার চাটাও হয়ে গেছে। লিকার চাটা করে বাবাকে দিয়ে এলাম, কারণ বাবাকে দুধ চা দেওয়া হয় না, তো ওই জন্য লিকার চা একটু করলাম। আর যারা কাজ করছে তাদের জন্য দুধ চা করলাম। তো দুধ চাটাও হয়ে গেছে আমার। এবার ওদেরকে চাটা দিয়ে আসি, তারপর আমি রেডি হব। মোটামুটি কাজ সব শেষ। চা যে করেছিলাম সসপ্যানে ওটা ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে রেখে দিয়ে যাব। চাটা করে দিয়ে দেবো, তারপর পানও বানাতে হবে। পান টান বানিয়ে এই যে চলে এসেছি, রেডি হয়ে নিয়েছি। এবার দোকান যাব বলে তো মাথায় চিরুনিটা করে নিলাম। চিরুনিটা করে নিয়ে তো মাথায় চিরুনিটা করা হয়ে গেছে। এবার খোপাটা করে তারপর আমি সিঁদুরটা পরে নেব, তারপর আমি বেরোবো। তো রেডি হয়ে নিয়েছি, আর এদিকে শাড়িটাও ছিল নিয়ে নিয়ে চলে এলাম। তো দোকানে আসার পর একটা জিনিস দেখলাম, তো আমাদের পাশেই একটা মহোৎসব হচ্ছে, তো সেখানেই ওই ঠাকুর এসছে, তো ওদের বাড়িতেই ঠাকুর নিতে এসছে। তো সেটারই একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ঠাকুরকে নিতে মানে ঠাকুরটা আছে স্ট্যান্ডের ওপর, তো বাড়ির লোকেরা সবাই ঠাকুরকে আনতে এসছে, তো সেটাই এই যে পালকিতে করে ঠাকুর যাচ্ছে দেখুন। তো ভাবলাম যখন আমিও দেখছি তো আপনারাও একটু দেখুন, তো ভগবানের দর্শনটা তাহলে হয়ে যাবে। তো তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভগবানের দর্শন দিয়েই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।